Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো গাড়ি। এখানে এটা একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এখানে সব সময় গাড়ি থাকে, কিন্তু বিক্রি করার গাড়ি আজকে এই একটি আছে। এই গাড়িটির মালিকও যে দেখতে পাচ্ছেন, উনি একটু গাড়িটি পরিষ্কার করতেছে। আমাকে বলল যে গাড়িটি সেল করবে, সেজন্য আমি আসলাম। তো যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে এই গাড়িটি সম্পর্কে কিন্তু বুঝতে পারবেন। গাড়িটি আমি একটু দূর থেকে আগে কালার কন্ডিশন দেখাই যে আসলে দূর থেকে কেমন একটু সৌন্দর্য লাগে। দূর থেকেও কিন্তু বোঝা যায় যে গাড়িটার লুক কিরকম। দেখতে পাচ্ছেন সামনে ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি, এই গাড়িটা সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি। বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ খুব ভালো।
বড় ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান,
আতাউর ভাই। আপনার বাসাটা কোন জায়গায়?
বাসা সিরাজগঞ্জ রোডে, এইখানেই বাসা। এই যে জি জি
সিরাজগঞ্জ রোডেই। আচ্ছা, আপনার এই গাড়িটা কিরকম আছে ভাই আমাদেরকে একটু বলেন তো।
গাড়িটা জি না না না,
আপনার গাড়ি, মিথ্যা কিছু বলবেন না ভাই। যারা দেখতেছে তারা মনে করেন যে এমবি খরচা করে দেখতেছে। আপনার গাড়িটা যদি ওনার পছন্দ হয়, আপনার এখানে এসে আপনার সাথে কথা বলে গাড়ি নিয়ে যাবে।
গাড়ির কন্ডিশন মনে করেন যে গাড়ি আমি দেখেন, আমি এই যে একুশ সালে
সামনে থেকে এখান থেকে কি অবস্থা আমাদেরকে একটু সামনে বলেন আগে। এই উপর দিয়ে কিন্তু রং টং করা আছে?
এখানে না না কোনো রং, আমার যা আছে সব অরিজিনাল কালার ভাই। না না আমি কোনো রং টং করি নাই।
কোনো রং নাই।
এই যে এখানে মাঠগাটটা একটু মানে ভেঙে গেছিল, আমি খালি একটু এই যে এটা এটা ছাড়া কোনো কোনো খুদ আমার গাড়িতে পাবেন না ইনশাল্লাহ।
এখানে আপনি কাজ করছেন?
হ্যাঁ আমি এই যে গতকাল কাজ করছি ভাই, যেহেতু মাঠগাটটা একটু ফেটে গেছিল, পরে আমি এটা জ্বালাই।
আচ্ছা আচ্ছা,
এই মাঠগাট ছাড়া আমার কোনো গাড়ির সমস্যা নাই, প্রত্যেকটা চাকা আমার নতুন।
নতুন, এটার মতো হবে।
হ্যাঁ সব আপনি দেখেন, আবার স্পেয়ার চাকাও একদম নতুন। দেখেন আমি একটু দেখাই।
শুধু এদের এখান দিয়ে একটু দেখতে পাচ্ছি একটু কাজ করতে হবে।
হ্যাঁ এগুলো কাজ করে দিলে ওবাই আছে ভাই।
এখান দিয়ে এমন হয়েছে কেন ভাই?
এখানে যে নতুন গাড়ি কিনলে না ভাই, যে ফুটি ফুটি হয়, ভিজা যায় তো ভাই, পানির ভিতরে ভিজা যায়।
জি জি জি।
লাস্টে এগুলো যে তুলে দেওয়া হয়েছে যে এখন
আচ্ছা, কাজটা কি আপনার কাছে ফেরছে নাকি আগেই ফাটা ছিল?
না, এই গ্লাসটা আমার ওই যে পাঁচ তারিখে হরতালকারীরা এখানে একটা ঘুষি দিছিল তো ভাই, যার কারণে।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে একটু দেখান তো।
হ্যাঁ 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 ভিতরে দেখেন, এই যে আপনি দেখেন।
বাইরে দেখলাম ভালোই আছে। এখান দিয়ে এখান দিয়ে একটু কাজ টাজ করে নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কালার আপনি দেখতেছেন তো ভাই, অরিজিনাল কালার, কোনো এখানে কোনো কারচুপি নাই।
গাড়ির কালার অরিজিনাল আছে, আমি দেখতে পাচ্ছি। জি, অরিজিনাল কালার। মিটার কি বড় ভাই ভালো আছে এখন? মনে হয় মিটার ভালো, কেবল পাল্টালে ঠিক হয়ে যাবে।
না মানে কি মিটার না না এটা তো হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে। আমি বন্ধু গাড়িগুলো হাত দিয়ে নেই।
মোটামুটি ভালো আছে। এটা একটু উঠে দেন তো।
এই যে দেখেন, এই নতুন চাকায় দেখেন, এই যে নতুন চাকা ভাই, একবারে নতুন, কোন আমি বন্ধু কিনে আমি লাগাই নেবি একবারে।
হ্যাঁ, চাক্কা নতুন, স্পেস চাক্কাটা না,
এই স্পেয়ার স্পেয়ারই নতুন, তাহলে বোঝেন
স্পেস চাক্কা নতুন লাগাইছেন।
একদম নতুন, সব অরিজিনাল।
এখান দিয়ে অরিজিনাল আছে,
আপনি দেখেন কোনো প্রকার এখানে খুদ নাই, এই দেখেন সব একবার অরিজিনাল, না কোনো রং নাই, এক ইঞ্চি রং নেই।
রং নাই, কোনো রং নাই। ব্যাটারি তো ভালো আছে।
ব্যাটারি নতুন ব্যাটারি নিচ্ছি, এটা আবার পানি পানি দিতে হয় না, বুঝছেন?
আচ্ছা, ওটা লাগাই দেন।
সামনে তলার একটু পাপোশটা খালি একটু তুলে দেন, হালকা খালি একটু তুলে দেন, আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ পাবো, হ্যাঁ আমি সম্পূর্ণ তুলে দিতে চাই দেন। এই যে হ্যাঁ সব এরকমই হবে।
আচ্ছা এরকম হবে নাকি?
ময়লা বসে তো, হ্যাঁ একই দেখেন, তারপর দেখাই দেখাই, এই যে এই যে দেখেন ময়লা বসে তো, এই হলো সমস্যা।
এ পাশে, এ পাশে তো এরকম হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই। আমি এমন ভাবে ভিডিওটা করতেছি যেন তার বাড়ি না দেখা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে এসে গাড়িটা খালি দেখবো যে না ভিডিওর সাথে মিল আছে নাকি গাড়িটা, দামাদামি করে মিলে আপনার সাথে নিয়ে নিব।
মিল আছে কিনা না আপনি দেখেন তারপর। ঠিক আছে।
সিলিন্ডার দুইটা,
সিলিন্ডার দুইটা, এটা আঠাশ। এই দেন, এই যে এই দেন, একদম নতুন, একদম চকচকা নতুন।
এটা হচ্ছে আঠাশ। ও একদম চকচকা দেখেন।
এই দেন একবার কোনোই নাই ময়লা, ওখানে সামনে ময়লা আছে একটু, ওই জন্য।
জি জি জি। সিলিন্ডার কত ভাই আপনার এটা?
এটা আঠাশ, ভিতরে আঠাশ, দুইটাই আঠাশ।
এটাও আঠাশ। আর ভিতরে আছে ওটাও আঠাশ। একটা গ্রিল আছে ভিতরে, এটার দাম তো তাও মানে হাজার খানিক টাকা বেশি।
জি গ্রিল বেশি হবে ভাই, কারণ আমরা রেগুলেশন করছি একবার তো।
ও আচ্ছা আচ্ছা। কালার কন্ডিশন এখান দিয়ে দেখতে পাচ্ছেন হালকা মনে হচ্ছে এখানে একটু মিলানো আছে নাকি ভাই? এপাশে আসেন তো একটু, এখানে কি অবস্থা বলেন তো?
জি বলেন। এই তো এই যে এই অবস্থায়।
এখান দিয়ে একটু মিলানো আছে নাকি পুরা?
হ্যাঁ হ্যাঁ, এই যেখানে না, এই যে পুলিশ একটা মনে করেন যে একটুখানি বাড়ি দিয়েছিল যে ঈদের ভিতরে গাড়ি চলাচল করছি, এই জন্য এখানে একটু দেখছি একটুখানি সামান্য একটুখানি, তাছাড়া কোনো জায়গায় খুঁত নাই।
জি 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 জি। আর এখান দিয়ে অরিজিনাল আছে, এখান দিয়ে এই যে এখানে একটু এইটুকু মনে হচ্ছে আর কি একটু, তারপর দেখে শুনে নেবেন।
হ্যাঁ আপনি দেখেন ওর সব কোনোই নাই।
মডেলটা কত ভাই? একুশের তিন, একুশের তিন।
হ্যাঁ হ্যাঁ দেখেন একুশে
কাগজপাতি সব তো ওকে আছে।
সব ওকে আছে।
টায়ার এটা ভালো আছে, হ্যাঁ টায়ার গুলো ভালো আছে।
হ্যাঁ আপনি দেন তিরিশ চারটাই নতুন চারটা।
এবং এসএস বাম্পার একটা আছে, এসএস বাম্পারের দাম অনেক টাকা, পনেরোশো পনেরো হাজার টাকার মতো প্রায়।
হ্যাঁ হ্যাঁ আমি তো রেগুলেশন করছি অনেক টাকা দিয়ে তো ভাই।
এখান দিয়ে কোনো রং টং আছে কিনা দেখি একটু। এখান দিয়ে হালকা একটু উড়া টুড়া মারা আছে, তারপরে অরিজিনাল কালারের উপর একটু রং টং করা আছে হালকা। ইঞ্জিনটা একটু খুলে দেন তো,
হ্যাঁ ইঞ্জিনটা অবশ্যই
ইঞ্জিনের কি অবস্থা বলেন? মোবাইল টোবাইল কি খায়?
ইঞ্জিনে এই ধারা ভাই ভাই এসে আমি দেখাই, এই যে মোবাইল তো আপনার এখান থেকে দেখা লাগে, এই যে এই দিকে দেখেন, এই দেন, এই যে এই দেন হাত, এই যে এই এক ইঞ্চি মোবাইলও খায় না ভাই, এক ইঞ্চি না।
ওর ভিতরে হাত দিলে বোঝা যায়। হ্যাঁ আপনি দেন। না বুঝতে পারছি আসলে, না না আপনার কথা ঠিক আছে ভাই, আপনার কথা ভালো লাগছে আমার। ইঞ্জিন খোলা লাগবে না আর, জান আপনি বলছেন না যেভাবে আপনি দেখাইছেন এভাবে কেউ দেখায় না, এভাবে কেউ দেখায় না, কিন্তু আপনি দেখা দিচ্ছেন, ঠিক আছে।
আমি দেখলাম, আমি নগদে প্রমাণ,
তার মানে বুঝছি যে না ইঞ্জিন ভালো আছে।
নগদে প্রমাণ, এক ইঞ্চির ইঞ্জিনও খায় না, এক ইঞ্চিও খায় না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিব।
ইঞ্জিন তো মোবাইল টোবাইল এমনি খাবে না, তাই না? গ্যারান্টি দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গাড়ি যদি মোবাইল খায় আমি এক মাস পরে ফেরতও নিব আমি, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এখানে অনেক মানুষ দেখতেছে, ওনারা আসলে একটা রিভিউ যেহেতু করতেছি, উনি আমার সাথে কথা বলতেছে, অনেকে দেখতেছে। আর এই গাড়িটা তো এখান দিয়েই চালায় নাকি বড় ভাই? এখান দিয়েই চালায় না গাড়িটা? গাড়ি তো ভালো নাকি? ওনারা বলতেছে যে না গাড়িটা ভালো। ভাই এ পাশে কি অবস্থা বলেন?
এতে একই দেখতেছি না, একই সিস্টেম।
এখান দিয়ে একটু হালকা উড়া টুরা মারা আছে।
পুরা টোরা তেল দিছি ভাই, মানে গাড়ি ধুয়ে তেল দিছিলাম ভাই, আপনি মনে করতেছেন হয়তো এই দিছে তেল দিছি ভাই, মানে আমি গাড়ি যখন ধুই তখন আমি তেল দিই, স্প্রে দিয়ে তেল দিই, ওই তখন মনে করেন যে মনে হয় যে মনে হয় কালার টালার করছি, কিন্তু অরিজিনাল কালার ভাই।
আচ্ছা আচ্ছা, চকচকা তো। হ্যাঁ আচ্ছা জি জি
আপনি দেখতেছেন না ভাই, এখানে যদি আমি কালার করি তাহলে পুরো গাড়ি করবো ভাই।
বুঝতে পারছি আপনার পুরা গাড়ি ফ্রেশ আছে, ঠিক আছে।
আমি এই যে
জি আপনি ওখানে বসেন বড় ভাই, ওইখানে বসেন, সামনে বসেন, সামনে বসেন। হ্যাঁ আপনার গাড়িটা আমি ফুল দেখাইছি, ঠিক আছে, পুরা গাড়ি আভারেজ আমি দেখাইছি। গাড়িটা আসলে উনি বিক্রি করবে, এই জন্য ওনার আগ্রহ বেশি, ঠিক আছে, আমি বুঝতে পারলাম। এখন আপনি বলেন, এই গাড়িটা আমি তো দেখাইলাম, গাড়িটার দাম কেমন হলে মানে চাইতেছেন আর কি?
দাম এখন আলোচনা সাপেক্ষে মনে করেন যে
তারপরে দাম না বললে তো মানুষ বলবে যে ভিডিও দেখেই তো লস হলো। তাহলে দাম না জানতে পারে তাহলে তো তারা বলবে যে ভিডিও দেখে লস হলো।
মনে করেন যে সাড়ে চারের উপরে বা সাড়ে চার এরকম বেচার নেই
সাড়ে চার। এমনি কি দু একজনে দেখাইছেন?
এ পর্যন্ত সত্য কথা কাউকে দেখাইনি।
কাউকে দেখান নাই।
না না,
দাম টাম একটু দু একজন বললে আপনি একটু আইডিয়া হইতো, তাহলে আপনি এখানে এখানে
জি জি না, আমার এখানে গাড়ি বেচা বিক্রি হয়তো আমার এই সালে, আমার সে এক এক বছরের মানে কম বিশ সালের গাড়ি এরকম সাড়ে চার লাখ চার লাখ চল্লিশ এরকম বিক্রি হয়েছে।
জি
তাহলে তো আমার তো একুশ সালের গাড়ি ভাই, তাহলে তো ভাই আমার তো মনে করেন যে
এরকম বিক্রি হয় একুশ সালের গাড়ি। এটা তো আপনার ওয়ান টেস্ট গাড়ি,
হ্যাঁ ওয়ান পিস না না নাম্বার করা হয়নি ভাই এগুলো গাড়ি তো
ওয়ান টেস্ট মানে নাম্বার করা হয় না এখনো, সারা বাংলাদেশে নাম্বার করতে পারবে, যে কোনো জেলায় নাম্বার হবে।
হ্যাঁ যে কোনো দেশে কেনা এটা তো মনে করেন যে প্রথম মালিক আমি, আমি তো কিনছি ভাই।
জি, আপনি নতুন কিনছিলেন?
হ্যাঁ আমি শোরুমের থেকে আমি তো নিয়ে আসি, একদম শোরুমের গাড়ি, শোরুম থেকে নিয়ে, এই যে সিরাজগঞ্জ জি ইসমাইল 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 থেকে নিয়ে আসছি।
একদম শোরুম থেকে কিনছিলেন? শোরুম থেকে কিনছিলেন? কোন থেকে কিনছিলেন? সিরাজগঞ্জ ইলিয়াস কাকার থেকে? ও ইসমাইল, সরি ইসমাইল কাকার থেকে কিনছিলেন। নতুন কত দিয়ে কিনছিলেন?
আমি তখন কিনছিলাম চার লাখ বাষট্টি হাজার।
চার লক্ষ বাষট্টি হাজার। ভিউয়ার্স এই গাড়িটি দেখেন, চার লক্ষ বাষট্টি হাজার টাকাতে ভাই কিনছে, কেউ বলে না দাম, কিন্তু ভাই বলে দিচ্ছে যে এত টাকা দিয়ে কিনলাম। গাড়িটি যে দাম দিয়ে কিনছিল ইনশাল্লাহ এখন সেই দাম পাইতেছেন না ভাই এতদিন চালানোর পরে, কারণ কি বলেন তো?
অবশ্যই হ্যাঁ, কারণ গাড়ির রেট ভালো আর বিষয় এখন চাহিদা বেশি, দাম বেশি এখন, বেশি তারও বেশি,
গাড়ির দাম বেশি এখন, ছয় লাখ টাকার উপরে গাড়ির দাম। জি, সাড়ে ছয়ের কাছাকাছি চলে গেছে প্রায়।
সাড়ে ছয় লাখ টাকার কাছাকাছি
এই গাড়িটা বড় ভাই হচ্ছে শোরুম থেকে কিনছিল, একদম একদম শোরুম থেকে কিনছিল আমাদের সিরাজগঞ্জ থেকে, ঠিক আছে। এখন গাড়িটি সেল করবে, বিক্রি করবেন কিসের জন্য?
বিক্রি করবো। আমাদের ফ্যামিলির সমস্যা আছে, জায়গা জমি কোনো গাড়ি ব্যবসা করবো না ভাই, কারণ না পরিবার থেকে সমস্যা হয়, যে গাড়ি আর চালানো রিক্স হয়, এই জন্য।
গাড়ি আর চালাবেন না? আচ্ছা, তাহলে বড় ভাই আপনি একটু একটু দাম টাম কমায় দেন তো, অনেকে আছে আমার ভিডিও দেখে বুঝছেন, আপনার নাম্বারটা নেবে, নেওয়ার পরে আপনার সাথে কথা বলবে, কথা বলে গাড়িটা এখানে এসে দেখবে যে গাড়িটা মিল আছে নাকি আমার ভিডিওর সাথে, মিল থাকলে আপনার সাথে দামাদামি করে গাড়িটা নিয়ে নিবে।
জি জি এখন আসুক যদি সামনাসামনি এসে সেটা আলাদা বিষয়, বুঝছেন? কারণ ভিডিওতে আর কি বলবো ভাই, যা বলছি ভিডিওতে আমি সামনে আসুক আগে।
তারপরে একটু বলে দেন ভাই, তাহলে সাড়ে চার একটু কম বলে দেন, কিছু টাকা কম করে দেন একটু।
সাড়ে চারের কম বেচা যায় না ভাই, কারণ দেখতেছেন তো ভাই।
আমার এই ভিডিও কিন্তু অনেক মানুষ দেখে।
হ্যাঁ সেটা আমি জানি, আপনার আমি কিন্তু বেশি দামও চাইনি ভাই।
জি
আপনি জিজ্ঞেস করেন এখানকার ড্রাইভার গাড়ি বেচার নিয়ত যদি না থাকতো তাহলে পাঁচ লাখ টাকা বসে থাকলে মানে, কিন্তু আমি বেচার নিয়ত করছি ভাই, বুঝছি
জি, তা অবশ্য ঠিক বলছেন। বাইরে আসেন, সমস্যা নাই। তো ভাই হচ্ছে চার লক্ষ পঞ্চাশ বলছেন তাই না? চার লক্ষ পঞ্চাশ, একটুখানি কমায় দেন, একটু বলে দেন ভাই প্লিজ, একটু বলে দেন।
একটু কম হয় না ভাই, বুঝছেন?
অনেক গরিব মানুষই তো সিএনজি কিনে, আপনি বিক্রি করতেছেন,
আসুক যদি আসে, আসুক যদি আসে গরিব মানুষ এরকম যদি দেখি কিছু কম নেবো, আসুক সামনে যদি আসে, হ্যাঁ আসুক, যান আপনার কথা মতো,
কম নেবেন। আচ্ছা, আমি অনেক রিকোয়েস্ট করলাম ভাইকে, কিন্তু ভাই সাড়ে চারের নিচে আসলো না, ঠিক আছে। এখন যাই হোক, সামনাসামনি আসার পরে যে ভাই বলছে একটা অপশন রাখছে, সামনাসামনি আসার পরে কথাবার্তা বললে কিছু কম রাখার অপশন আছে।
হ্যাঁ আসুক, হ্যাঁ যদি সেরকম হয় কম নেওয়ার মতো।
ঠিক আছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ যেহেতু আমি ভিডিওটা পোস্ট করব, ঠিক আছে, পোস্ট করার পরে অনেকেই ফোন দিবে, যোগাযোগ করবে, ভাইয়ের সাথে কথা বলবে। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।